আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নতুন রান্না নিয়ে চলে আসলাম। আমি এখানে আলু আর ডিম দিয়ে একটা রেসিপি বানিয়ে নিয়েছি আজকে দুপুরে। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, আমার অনেক ভালো লেগেছে, তাই আপনাদেরকেও দেখাচ্ছি। দুটো ডিম আর তিনটে ডিম আর আলু নিয়ে অনেক স্বাদের রান্না। তো এখন আমি চুলার পর্যায়ে চলে আসছি। একটা কড়াই তুলে দিলাম, এখানে আমি সামান্য তেল দিলাম। তেল দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে একটু চামচ দিয়ে নাড়িয়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম একটা একটা করে দিয়ে দিলাম। ডিমগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো ঝটপট এই রান্নাটি খেয়ে নেবেন। এখন আমি ডিমগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সেম তেলের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো একসাথে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো সব উপকরণ আমি একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেওয়ার জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, আমার মশলা কষানো শেষ। আমি এখন এখানে আগে থেকে কেটে রাখা ছোটো সাইজের করে আমি আলুগুলো আমার মনের মতো ডিজাইন করে কেটে নিয়েছি, এগুলো ঢেলে দিয়েছি। আমি মশলার সাথে আলুগুলো মিশিয়ে নিব। তো হাতে সময় থাকলে এভাবে মাছ মাংস একঘেয়েমি না খেতে মনে চাইলে এভাবে খেয়ে নেবেন। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, আমার যতটুকু প্রয়োজন পানি দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আমি একটু নাড়িয়ে নিয়ে এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো একটা একটা করে দিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রায় 10 মিনিট পর্যন্ত চুলার আঁচটা একদম লো মিডিয়ামে রেখে আমি সিদ্ধ করব।
তো কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার রান্না এখন শেষ পর্যায়ে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে চুলার আঁচটা কমিয়ে সিদ্ধ করে নিয়েছি। আমার রান্না এই এখন শেষ। আমি এখানে এখন 4টে কাঁচা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিলাতি ধনিয়ার পাতা। তো চুলাটা আমি বন্ধ করে দিলাম। আমি আপনাদের একটা বাটিতে সার্ভ করে দেখাবো। আসলে অনেক টেস্টি হয়েছিল। তো বাচ্চারা আলু ডিম খেতে না চাইলে এভাবে বানিয়ে দিবেন। মাশাআল্লাহ, ঘ্রাণটাও অনেক ভালো আসতেছে। আমার কিন্তু অসাধারণ লেগেছে। আমি আপনাদের একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।